কখনোই আমরা মনে করি না যে এখানে চিকিৎসা ব্যবস্থার ঘাটতি বা চিকিৎসা সুবিধা অপ্রতুল এই কারণে যাচ্ছে। এখানে কিছু বিষয় অবশ্যই আছে, যেমন ধরেন একসময় কার্ডিওলজি ছিল, যে হার্টের রোগ বলেন বা ক্যান্সার বলেন, এ ধরনের কিছু জটিল রোগ ছিল যেগুলোর চিকিৎসা ব্যবস্থা ভালো ছিল না, অত উন্নত ছিল না। কিন্তু বাই this time আমাদের দেশে, আমি বিশেষ করে আমার যে বিষয় এই হৃদরোগ, এই বিষয় এতটাই অ্যাডভান্স হয়েছে, এখন আমি মনে করি যে আসলে রুগীদের কোনো বিদেশ যাওয়ার কোনো প্রয়োজনই নাই। তারপরেও যেটুকু যায় তার কয়েকটা কারণ বলবো। যেমন আমাদের আমাদের ব্যর্থতাটি আগে বলি। আমরা যারা চিকিৎসক, আমরা রুগীদের প্রতি সেইভাবে হয়তো সবসময় যত্নশীল হতে পারি না, সেভাবে সময় দিতে পারি না, তাদেরকে ভালোভাবে কাউন্সেলিং করে যেটা বুঝাই বলতে পারি না, তাদের সেইখানে কিছু ঘাটতি আছে। এবং আমাদের এখানে নার্সিংয়ের যেই কাজটা সেটারও ঘাটতি আছে। নার্সদের যেটা কাজ একটা বাইরে উন্নত বিশ্বে নার্সরা কিন্তু মানে চিকিৎসকদের মানে পাশাপাশি তারা এমনভাবে সার্ভিস দেয় যে সেখানে পেশেন্টটা কিন্তু খুবই হ্যাপি এবং স্যাটিসফাইড। কিন্তু আমাদের এখানে সেই নার্সিং সেবাটারও একটু মানে ঘাটতি আছে। আমাদের চিকিৎসকদেরও কিছু ব্যর্থতা আছে, আমরা প্রপার হয়তো সেভাবে কাউন্সেলিং করি না, সময়ের অভাব হোক বা খুব ব্যস্ততার কারণে হোক। এই সব জিনিস যদি আমরা ডেভেলপ করতে পারি তাহলে আমি মনে করি যে তাদের রোগীদের আস্থা অর্জন করা সম্ভব। আমাদের এখানে তাদের আস্থার সংকট কিছু কিছু রোগীর আছে, আবার কিছু কিছু রোগী কিন্তু এমন আছে তারা কি বলবো মানে যদি বলে যে সাধারণ তারা ওই ঠান্ডা সর্দি হলে একটা কাশি হলেও তারা আমি বিদেশে যেতে চায়, তাদের মানে বিদেশে না গেলে মনে হয় তাদের একটা মানে প্রেস্টিজে লাগে যে আমি কেন দেশে চিকিৎসা করবো। ইভেন তারা দেশে আসার পরে আমাদের দেশের মেডিসিনটা পর্যন্ত তারা খেতে চায় না। তারা বলে যে একই মানে জেনেরিকের বিদেশি কী ওষুধ আছে লিখে দেন, আমি বিদেশের লোক আছে আমি আনিয়ে নেব। তো তাদের আস্থাটা কিন্তু আমাদের উপরে যেমন কম, ওই মেডিসিনের ফার্মা কোম্পানি তৈরি করে তার উপরে কম। অথচ আমাদের মেডিসিন কিন্তু এখন ইউরোপে আমেরিকাতে মানে এক্সপোর্ট হচ্ছে, উন্নত বিশ্বে এক্সপোর্ট হচ্ছে, মান খুবই ভালো। এটা শুরু থেকে যদি বলি তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থায় একটা কিছু পরিবর্তন আনতে হবে। যারা মেডিকেল স্টুডেন্ট, যারা মেডিকেলে পড়তে আসে, সেটা আন্ডার গ্রাজুয়েট হোক আর পোস্ট গ্রাজুয়েট হোক, তাদের সেই কোর্স কারিকুলামের মধ্যে তাদের যে একটা অ্যাটিটিউড, বিহেভিয়ার, রুগীর প্রতি তাদের যে একটা মানে কীভাবে তাদেরকে কাউন্সেলিং করতে হবে, মানে কোন পেশেন্ট কীভাবে কথা বলতে হবে এবং কাউন্সেলিংয়ের মধ্যে তার পেশেন্টকে কোনটা বলতে হবে, পেশেন্টের পার্টি যারা সঙ্গে থাকে তাদের কী বলতে হবে, এইসব ট্রেনিংগুলো দরকার। তাদের অ্যাটিটিউডটা সেরকম ভালো থাকা দরকার পেশেন্টের প্রতি, এবং নার্সিং কেয়ারটাকে ভালোভাবে বাড়ানো দরকার, এবং সরকারের সেইভাবে স্বাস্থ্য ক্ষেত্রে ফান্ডগুলোকে সেভাবে মানে ভাগ করে দেওয়া দরকার যে কোন কোন মানে প্রায়োরিটি বেশি, যে কোনটা বেশি দরকার। আমরা দেখি যে ধরেন প্রায়োরিটি বেসিসে কোনো কোনো জায়গায় হয়তো আছে সেখানে প্রচুর অর্থ ব্যয় হচ্ছে, কিন্তু সেখানে তেমন কোনো কাজের দরকার ছিল না বা দরকার ছিল না। আবার কোথাও কোথাও আছে সেখানে প্রচুর মানে ফান্ড দরকার, কিন্তু সেখানে অপ্রতুল। আর লাস্টে যেটা বললাম যে ইন্স্যুরেন্স ব্যবস্থা, যদি এখানে মেডিকেল ইন্স্যুরেন্স করা যায় তাহলে আমার মনে হয় যে একটা বিশাল মানে বৈপ্লবিক কাজ হয়ে যাবে। কারণ তখন কিন্তু রুগীরা চিন্তা করবে না যে আমি এখান থেকে কোত্থেকে টাকা দিব, আমার একটা হার্টে ব্লক হয়েছে, আমি এখানে একটা স্টেন্টিং করব অথবা আমার বাইপাস সার্জারি করব বা আমার একটা পেসমেকার লাগাবো, আমি এত টাকা পাবো কোথায়, এই চিন্তা তার করা লাগবে না।